ভিতরটা দেন পুরো তাজমহল ফেল। আহারে বুঝতে দেন কুতুরি গান এরিছে সামনে, আহ পুরোই মনে করেন বাপের গান এরিছে। আহ শেপটা আর কি বিশের আঠারো উনিশ বাইশ করবেন কোনো সমস্যা নেই গা। আর ভিতর দেখলে তো মাথা নষ্ট আরো, এ পুরো লাক্সারিয়াস ডাবল মনিটরের গাড়ি। স্পেশালি স্কোয়ার নোয়া দুই হাজার সতেরো মডেল, আঠারো মডেল, উনিশের মডেল, বিশের মডেলের সেম শেপ মডেল সতেরো, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। অসাধারণ স্কোয়ার নোয়া, একবার অরিজিনালি মুক্তাপাল কালার, একটা পুরোই একটা বাবের গাড়ি, একবারে চমলক্ষ একটা বাবের গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি। এই গাড়ি যে কিনবেন সেই জিতবেন, একবারে পুরো চুম্মা চুম্মা চমলক্ষ একটা বাবের গাড়ি। ভিতরটা দেন পুরো তাজমহল ফেল। আহারে বুঝতে দেন কুতুরি গান এরিছে সামনে, আহ পুরোই মনে করেন বাপের গান এরিছে। আহ দুই দশটা পাওয়ার পঁচিশ স্টার, আহ মাথা নষ্ট। ভিতরে বইলে ভিআইপি সিট, সারের মতো বইবেন, বিগ বসের মতো খাইবেন, মাথা নষ্ট। আর পিছনের সাইড দেখলে তো একবারে পুরোই অসাধারণ দেন শেপটা আর কি বিশের আঠারো উনিশ বাইশ করবেন কোনো সমস্যা নেই গা। আর ভিতর দেখলে তো মাথা নষ্ট আরো, এ পুরোই লাক্সারিয়াস ডাবল মনিটরের গাড়ি, পুরোই ডাবল মনিটরের গাড়ি, পুরো ভিত্তে বইয়ে ভাবে থাকবেন। ডাইন সাইড দেন একবার অসাধারণ ফ্রেশ, দুই দরজা পাওয়ার পুশি স্টার, অসাধারণ একবারে পুরোই মনে করেন যে একটা অসাম লাক্সারিয়াস গাড়ি, একবারে দুই দরজা পাওয়ার পুশি স্টার।
Push start, মাইলেজ বাষট্টি হাজার প্লাস।
জি জি জি
অনেক সুন্দর গাড়ি, টয়োটা নোহা স্কোয়ার।
জি আচ্ছা। এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একবারে পুরো একটা বাপের গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে জিতবেন, একবারে ফ্রেশ, পুরো চুম্বা চুম্বা চমলক্ষ একটা বাপের গাড়ি।
জি,
এই গাড়ি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, স্কোয়ার নোয়া, দাম পড়ব উনত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
জি, zero one seven double one double six four three two seven, তেরো বি Monipuri Para, Sangsad Avenue, বারোশো পনেরো, Rony Cars.
আপনার mobile number, showroom address? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।